আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বৈশ্বিক মহামারী করোনার থাবায় আমাদের শিক্ষা জীবনের উপরে যে বিশাল প্রভাব পড়ছে তা রিকভার করার জন্য আমাদের এই অনলাইন ক্লাস পরিচালিত হচ্ছে। আমরা ভবানীগঞ্জ ডিগ্রি কলেজের অনলাইন পেজে সবসময় প্রতিদিনই আমাদের প্রত্যেকটি বিষয় প্রায় বিষয়ের উপরে আমাদের ক্লাস আমরা দিচ্ছি, আর সেগুলো তোমরা যদি অনুশীলন করো তাহলে আমাদের এই ক্লাস নেওয়ার সার্থকতা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে তোমরা ক্লাসগুলো খুব বেশি একটা অনুসরণ করছো না বলে আমরা দেখছি। আমরা তোমাদেরকে ফোনের মাধ্যমে বিভিন্নভাবে আমাদের ক্লাসগুলো সম্পর্কে জানাচ্ছি, কিন্তু তারপরে তোমাদেরকে খুব বেশি একটা অনুশীলন করতে দেখা যায় না। তো আশা করি তোমরা আমাদের ক্লাসগুলো অনুসরণ করবে এবং আমাদের নির্দেশনা অনুযায়ী তোমরা তোমাদের পড়া শিক্ষা জীবনকে পরিচালিত করবে, তাহলে কিছুটা হলেও তোমরা এই ক্ষতি পুষিয়ে উঠতে পারবে। তো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাচ্ছি। আমাদের আজকের বিষয় ডেটা communication. আমরা ডেটা communication এর সম্পর্কে আজকের টপিকসে আলোচনা করব। Data communication system, data communication পদ্ধতিতে বিভিন্ন স্থানে অবস্থিত computer হতে computer বা computer হতে অন্য কোনো ডিভাইসে বা যন্ত্রে যদি আমরা ডাটা আদান প্রদান করি সেটাকে আমরা communication বলি। তো এই communication হতে পারে যন্ত্রের সাথে যন্ত্রের, অথবা যন্ত্রের সাথে এক যন্ত্রের সাথে অন্য কোনো ডিভাইসের, computer এর সাথে computer হতে পারে, computer এর সাথে মোবাইলের হতে পারে, computer এর সাথে অন্য কোনো ডিভাইসের সাথে হতে পারে। তো আমরা এই পাঠ শেষে যে জিনিসগুলো আমরা জানতে পারবো সেটা হলো ব্যান্ডউইথ কি, তোমরা সেটা সম্পর্কে বলতে পারবে, বিভিন্ন প্রকার ব্যান্ডউইথের নাম বলতে পারবে, বিভিন্ন প্রকার ব্যান্ডউইথ সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। তো আমরা ডাটা communication এর আগে যে জিনিসটা শিখতে হবে সেটা হলো সিগন্যাল, অর্থাৎ ডাটা communication টা করা হয় সিগন্যালের উপর ভিত্তি করে। এই সিগন্যাল সম্পর্কে আগে আমরা একটু ধারণা লাভ করব। সময়ের সাথে পরিবর্তনশীল ভোল্টেজকে আমরা আসলে সিগন্যাল বলে থাকি। অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ের পরে যে পরিবর্তন হয় সেগুলো হলো আমরা সিগন্যাল বলি। সিগন্যাল সময়ের সাথে পরিবর্তন হয়। বিভিন্ন communication এর জন্য এই সিগন্যাল ব্যবহার করা হয়ে থাকে। যেমন computer এর থেকে computer এ আমরা এক ধরনের সিগন্যাল ব্যবহার করি, আবার টেলিফোনে, অ্যানালগ টেলিফোন সেটাতে আমরা এক ধরনের সিগন্যাল ব্যবহার করি। তো সিগন্যাল সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো অ্যানালগ সিগন্যাল আর আরেকটি হলো ডিজিটাল সিগন্যাল। computer অথবা ডিজিটাল ডিভাইস সমূহে ডেটা communication এর উৎস ও গন্তব্যস্থানে ডিজিটাল সিগন্যাল ব্যবহার করা হয় করে এবং মাধ্যমের মধ্য দিয়ে ডেটা ট্রান্সমিট বা প্রবাহিত করে অ্যানালগ সিগন্যাল হিসেবে ব্যবহার করা হয়। ডিজিটাল সিগন্যাল সমূহ ব্যবহার করা হয় ডিজিটাল ডিভাইসে, আর কোনো মাধ্যম যদি আমরা কোথাও ব্যবহার করি তাহলে সেখানে আমরা অ্যানালগ সিগন্যাল পেয়ে থাকি। ডেটা communication এ বা ডেটা ট্রান্সমিশনে সিগন্যাল ট্রান্সমিট হয় ভোল্টেজের ওঠানামার মাধ্যমে। এই উঠানামার প্রকাশের ধরনকে আমরা ওয়েভ ফর্ম বলি। অর্থাৎ আমরা কিছুক্ষণ আগে যে সিগন্যাল দেখেছি এই সিগন্যালগুলোকে আমরা ওয়েভ ফর্ম বলি। যদি সিগন্যালটাকে কোনো চিত্রভিত্তিকভাবে চিত্র হিসেবে প্রকাশ করা হয় সেটা হলো ওয়েভ ফর্ম। ডিজিটাল সিগন্যালের ওয়েভ ফর্মকে বলা হয় স্কোয়ার ওয়েভ এবং অ্যানালগ সিগন্যালের ওয়েভ ফর্মকে বলা হয় সাইন ওয়েভ। ডিজিটাল সিগন্যালে আমরা যে চিত্রটি আঁকি সেটার নাম হলো স্কোয়ার ওয়েভ এবং অ্যানালগ সিগন্যাল ওয়েভ ফর্মকে আমরা বলি সাইন ওয়েভ। প্রতি সেকেন্ডে কোনো সিগন্যাল যতগুলো ওয়েভ তৈরি করে তাই হলো ফ্রিকোয়েন্সি। এক সেকেন্ডে সে যতগুলো ওয়েভ তৈরি করবে তাকে আমরা বলবো ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সির একক হলো হার্টজ।
আমরা ছবিতে দেখতে পাচ্ছি কিভাবে ডাটা ট্রান্সমিট হয়, অর্থাৎ প্রতিটির গতি বা ডেটা ট্রান্সফারের পরিমাণ কি একই না, এখানে এক একটি ডাটা ট্রান্সফারের পরিমাণ এক এক রকম। দেখা যাচ্ছে প্রথমটা একটু স্লো যাচ্ছে, তারপরেরটা আরেকটু স্লো, তারপরেরটা অনেক দ্রুত গতি। তো এইভাবে আমরা প্রতি সেকেন্ডে যতটুকু গতি পাই সেটাকে আমরা বলি ফ্রিকোয়েন্সি। কি পরিমাণে বা কি বেগে ডাটা স্থানান্তরিত হবে সেটা হলো ব্যান্ডউইথ। প্রতি সেকেন্ডে সে কতটুকু পরিমাণে স্থানান্তর হতে পারে সেটাকে আমরা বলতেছি ব্যান্ডউইথ। অর্থাৎ এক স্থান হতে অন্য স্থানে কিংবা computer হতে অন্য computer এ ডেটা স্থানান্তরের হারকে আমরা যে কোনো জিনিস হার বলতে বুঝি প্রতি সেকেন্ডে সে কতটুকু স্থানান্তর হবে তার নাম হলো ব্যান্ডউইথ। প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয় অর্থাৎ ডেটা ট্রান্সফার হারকে আমরা ব্যান্ডউইথ বলতেছি। আর প্রতি সেকেন্ডে যে পরিমাণ ডেটা ট্রান্সফার হয় তাকে বিপিএস। বিপিএস হলো bit per second. Bit per second আমরা জানি বাইনারি ডিজিট থেকে বিট এসেছে, অর্থাৎ এক সেকেন্ডে কতগুলো বাইনারি ডিজিট আমি আমার ডিজিটাল ডিভাইসে প্রবেশ করতে পারি সেটাই হলো বিট পার সেকেন্ড। এই বিট পার সেকেন্ডের ট্রান্সমিশন হারই হলো আসলে ব্যান্ডউইথ। ব্যান্ডউইথের একক হলো বিপিএস। অর্থাৎ আমরা যদি কোনো জিনিসে লিখি 9600 বা 5000 বা 6000 বিপিএস, তখন আমরা বুঝবো যে এক সেকেন্ডে ডিভাইসে ডাটা ট্রান্সফার হচ্ছে 6000 বিপিএস, বিট পার সেকেন্ড। 6000টা বিট আমি আমার ডিজিটাল ডিভাইসে প্রেরণ করতে পারছি। ডাটা ট্রান্সমিশন স্পিড বা ব্যান্ডউইথকে তিন ভাগে ভাগ করা যায়। আমরা যে স্পিড দেখেছি এই স্পিডটা কিসের উপর, আমরা জানি যে আমরা যখন ইন্টারনেট ব্যবহার করি তখন আমরা বলি যে এত এমবিপিএস, এত এমবিপিএস। তো সেখানে আমরা এই MBPS, KBPS, kilobyte, kilobit per second, কত সেকেন্ডে কত এক সেকেন্ডে কত যাবে, এটাকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। এটা এই ট্রান্সমিশনের গতিকে আমরা তিন ভাগে প্রধানত ভাগ করতে পারি। সেটার এক নম্বর হলো ন্যারো ব্যান্ড, 2 নম্বর হলো ভয়েস ব্যান্ড এবং 3 নম্বর হলো ব্রডব্যান্ড। অর্থাৎ এই তিনটে পদ্ধতিতে আমরা ডাটাকে ট্রান্সমিট করতে পারি। ন্যারো ব্যান্ডে যে কাজটি করবে, ন্যারো ব্যান্ড 45 থেকে 300 বিপিএস পর্যন্ত ডাটাকে স্থানান্তর করতে পারে, অর্থাৎ সে এক সেকেন্ডে 45 থেকে 300 বিপিএস ডাটাকে স্থানান্তর করে। এই ব্যান্ড ব্যবহার করা হয় ধীরগতি ডাটা স্থানান্তরের ক্ষেত্রে, যেসব ক্ষেত্রে খুব আস্তে ধীরে আমরা ডাটা স্থানান্তর করলে চলে সেখানে আমরা ন্যারো ব্যান্ড ব্যবহার করতে পারি। এই ব্যান্ড ব্যবহার করা হয় শুধুমাত্র টেক্সট স্থানান্তরের ক্ষেত্রে। আমরা যখন টেক্সটের কোনো মেসেজ দিই, মোবাইলে আমরা সাধারণত টেক্সট মেসেজ করি অথবা মেসেঞ্জারে আমরা টেক্সট মেসেজ করতে পারি। এই টেক্সট মেসেজগুলো ন্যারো ব্যান্ড ব্যবহার করে করা হয়ে থাকে। এই ব্যান্ড ব্যবহার করা হয় টেলিগ্রাফিতে। এতে তারের ব্যবহারের বেশি হওয়ায় ডেটা স্থানান্তরের গতি কম। এখানে তারের মাধ্যমে মূলত কোনো ডাটাকে কি করা হয়, এক স্থান থেকে অন্য স্থানে তারকে এখানে মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। ভয়েস ব্যান্ডের গতি হলো 9600, অর্থাৎ এটি 0 থেকে 9600 বিপিএস পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত ব্যবহার করা হয় ল্যান্ড টেলিফোন লাইনে। এছাড়াও ব্যবহৃত হয়ে থাকে computer থেকে প্রিন্টারে ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে, কিংবা আমরা এটা ব্যবহার করি কার্ড রিডার থেকে computer এর ডাটা স্থানান্তরের ক্ষেত্রে। এগুলো আমরা ব্যবহার করেছি, আমরা জানি। এই জিনিসগুলো ব্যবহার করে আমরা যে ব্রডব্যান্ড ডাটা ট্রান্সফার করি, এটার নাম আমরা জানি যে কি ভয়েস ব্যান্ড। এখন আমরা যেটা দেখব সেটা হলো ব্রডব্যান্ড। এটি উচ্চ গতি সম্পন্ন ডাটা স্থানান্তরের ব্যান্ডউইথ, যার গতি কমপক্ষে 1 Mbps হবে, অনেক বেশি গতি পাওয়া যায়। সর্বনিম্ন হলো 1 Mbps আর উচ্চ গতি হলো Gbps পর্যন্ত হয়ে থাকে। তো এই ব্যান্ড ব্যবহার করে আমরা টেক্সট, ইমেজ, অডিও, ভিডিও স্থানান্তর করতে পারি। আমরা যদি আমাদের বড় কোনো ভিডিও, এই জন্য দেখা যায় যে আমাদের দেশে এখনো এই Mbps প্রক্রিয়াটির উন্নয়ন না হয় আমরা বিভিন্ন সময় ভিডিওগুলো বাফারিং আকারে দেখতে পাই, বা আমরা কোনো ভিডিও আপলোড করতে আমাদের ব্যাপক সময়ের প্রয়োজন হয়। যেমন ব্রডব্যান্ড ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে সাধারণত আমরা যে ব্যবহার করি সেটা হলো কোএক্সিয়াল কেবল। আমরা এই কোএক্সিয়াল কেবলটি ডিশ লাইনে দেখে থাকি। ডিশ লাইনে আমরা এই কোএক্সিয়াল কেবলটা ব্যবহার করি। এবং অপটিক্যাল ফাইবার, বর্তমানে কোএক্সিয়াল কেবলের পরিবর্তে আমরা অধিকাংশ ক্ষেত্রে অপটিক্যাল ফাইবার ব্যবহার করি। অপটিক্যাল ফাইবার এর মাধ্যমে আলোর মাধ্যমে ডাটাকে ট্রান্সফার করা হয়। আমরা অপটিক্যাল ফাইবার সম্পর্কে আমাদের ট্রান্সমিশন মিডিয়া সেকশনে আলাদা জানবো। অপটিক্যাল ফাইবারের আলোচনা আমাদের রয়েছে, কোঅ্যাক্সিয়াল কেবলের আলোচনা আমাদের রয়েছে সামনে। আমরা ক্লাসগুলো অনুসরণ করব ভালোভাবে, তাহলে আমরা এই জিনিসগুলো জানতে পারবো। তাছাড়া এই ব্যান্ড ব্যবহার করা হয় স্যাটেলাইট communication এ এবং মাইক্রোওয়েভ communication এ এটি ব্যবহার করা হয়। অর্থাৎ মূলত আমরা এখন যে সময়ে আছি এই সময়ে ব্রডব্যান্ড প্রযুক্তিটাই আমরা বেশি ব্যবহার করছি। তো আমাদের ব্যান্ডউইথ কি আমরা বের করব। আমাদের যে কাজগুলো থাকবে full duplex, half duplex অভিনয় করে দেখানোর জন্য বলা হয়েছে। ডাটা ট্রান্সমিশন মোড বলতে কি বোঝায়, সিমপ্লেক্স কি, হাফ ডুপ্লেক্স কি, ফুল ডুপ্লেক্স কি, কোন ট্রান্সমিশন মোডটি অধিক কার্যকরী মূল্যায়ন করো। ইউনিকাস্ট, মাল্টিকাস্ট, ব্রডকাস্টের মধ্যে তুলনা তোমরা লিখবে। এগুলো তোমাদের বইতে পাবে। অনেকেই আমাকে ফোন করতেছ যে বই কোন বই কিনবো, তো আমরা স্পেশালি কোনো প্রকাশনীর বই আমরা সাজেশন করছি না। তো আমরা যেটা বলতেছি সেটা হলো যে প্রকৌশলী মুজিবুর রহমান স্যারের বই পাওয়া যায় বাজারে। ওনার বই ভয়েজার পাবলিকেশন বা আরো অন্যান্য কয়েকটি পাবলিকেশনের বই ওনার নামে পাওয়া যায়। তো তোমরা এগুলো সিলেবাস অনুযায়ী করা আছে, তোমরা এই বইগুলো কিনলে তোমাদের পাঠ্যক্রম চালিয়ে যেতে পারবে। এছাড়া আমরা যদি আমাদের ভাগ্য ভালো হয় আমরা খুব শীঘ্রই ক্লাসে আমাদের এই বিষয়গুলো আলোচনা করব। তো আমরা আজকে এই পর্যন্তই। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং ক্লাসগুলো ভালোভাবে দেখবে এবং অনুশীলন করবে। কোথাও কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবে, আমি চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডেটা communication এর উপাদান। একটি ডেটা communication সিস্টেম সাধারণত পাঁচটি উপাদান নিয়ে গঠিত হয়, যথা: ১. মেসেজ, ২. প্রেরক বা সেন্ডার, ৩. প্রাপক বা রিসিভার, ৪. মাধ্যম বা মিডিয়াম, ৫. প্রোটোকল।
মেসেজ। মেসেজ যা পাঠানো হয়। মেসেজ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন টেক্সট, ছবি, অডিও বা সাউন্ড, ভিডিও ইত্যাদি। 2. প্রেরক বা সেন্ডার। প্রেরক ডিভাইস থেকে ডেটা পাঠানো হয়। বিভিন্ন ধরনের প্রেরক ডিভাইস হতে পারে, যেমন computer, টেলিফোন সেট ইত্যাদি। 3. প্রাপক বা রিসিভার। প্রেরক ডিভাইস থেকে পাঠানো ডেটা প্রাপক ডিভাইস গ্রহণ করে। বিভিন্ন ধরনের প্রাপক ডিভাইস হতে পারে, যেমন computer, টেলিফোন সেট ইত্যাদি। 4. মাধ্যম বা মিডিয়াম। মাধ্যম হচ্ছে পাথ যার মাধ্যমে প্রেরক ডিভাইস থেকে প্রাপক ডিভাইসে ডেটা পাঠানো হয়, যেমন twisted pair cable, coaxial cable, fibre optic cable বা বাতাস বা ওয়্যারলেস ইত্যাদি। প্রোটোকল। প্রোটোকল হচ্ছে নিয়ম কানুন যা কমিউনিকেটিং ডিভাইসগুলো মেনে চলে। computer হলো ডেটা প্রসেসিং ডিভাইস। computer কর্তৃক প্রসেসকৃত ডেটা ট্রান্সক্রিপ্ট সিস্টেমের মাধ্যমে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যায়। ডেটা ট্রান্সক্রিপ্ট সিস্টেমের উপাদান হল মডেম, ট্রান্সমিটার, সুইচ, রিসিভার ইত্যাদি।